আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমার মামা চলে যাচ্ছে দূর প্রবাসে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। সাথে থাকবেন সবাই।
মামাকে বিদায় দেওয়ার জন্য আমরা সবাই একত্র হলাম, সবাই দোয়া করবেন।
মামা কিছু বলবে? দোয়া চাও।
সালাম আলাইকুম, সবাই দোয়া করুন যে আমার লাগিয়া।
মামা তোমরা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে মামার সাথে ইনশাআল্লাহ।
আমরা সবাই চলে আসলাম এয়ারপোর্ট ফ্লাইওভার ব্রিজে। আমরা যে ফ্লাইওভার ব্রিজ পার হয়ে তারপর এয়ারপোর্টে চলে যাচ্ছি।
মামাকে বিদায় দিচ্ছি আমরা।
সবাই সাথে থাকেন, দেখবেন ব্লগটা সুন্দর হবে। মামাকে বিদায় দিচ্ছি তো, তাই এটা ব্লগ করে নিলাম, স্মৃতি হিসাবে থাকবে এটা ইনশাল্লাহ আজীবন। এগুলো চলে আসলাম এয়ারপোর্ট, এয়ারপোর্টের এরিয়াতে চলে আসছি। কিছুক্ষণ হাঁটলে এয়ারপোর্টে পৌঁছে যাবো আমরা।
হ্যাঁ, কথা কাম তুই
স্বপ্নের দেশ
পর তুই দিস মোবাইলে, সব মোবাইলে তো আছে না, মা মা মোবাইলে দেখবি যে ভিডিও ছাড়ছিনি।
আন্তর্জাতিক শাহজালাল এয়ারপোর্ট। আমাকে বিদায় দিব এখান থেকেই, সবাই দোয়া করবেন।
হুম, কাকা না, আমি আমি তোর ভাই, বিমান ভিতরে বিদেশে বিদেশে মামাকে বিদেশ পাঠা দিচ্ছি, সবাই দোয়া করবেন। চলে আসুন এয়ারপোর্টে, এয়ারপোর্টের দৃশ্য, দেশের ভিতরে মানুষের আতিথ্য অসাধারণ। বিমানের উপরে বেড়া দাঁড়াও দাঁড়াও, হ্যালো সবাই। হে গাইস, সবাই কেমন আছেন? চলে আসুন এয়ারপোর্টে। এখন এয়ারপোর্টের দৃশ্য, বাংলাদেশ শাহজালাল এয়ারপোর্ট।
এতক্ষণ সবাই ভালো ছিলাম, হাসি খুশি ছিলাম, আর ভালো লাগছে না। এখন চলে যাবে মামা, মামা যাওয়ার সময় হয়েছে। এই যে আমার নানি কান্নাকাটা শুরু করছে, সবাই নানির জন্য দোয়া করবেন। আমার নানির দুটি ছেলে, একটি ছেলে চলে যাচ্ছে সৌদি আরব প্রবাসে, সবাই দোয়া করবেন।
মামা চলে যাচ্ছে।